অসীম দয়ালু এবং পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। পবিত্র আল কোরআনের কয়েকটি আয়াতকে আয়াতে শেফা বলা হয়ে থাকে, অর্থাৎ মানুষের বিভিন্ন ধরনের রোগের নিরাময় হিসাবে যে আয়াতসমূহকে ব্যবহার করা হয়ে থাকে। এরকম সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াতটি রয়েছে সূরা ইউনুসের সাতান্ন নং আয়াত, যে আয়াতে আল্লাহ তাআলা এভাবে বলেছেন যে হে মানব সকল, তোমাদের পরওয়ারদিগারের পক্ষ থেকে তোমাদের জন্য উপদেশ বানিয়ে এসেছে এবং তা অন্তরের রোগের নিরাময়, হিদায়েত এবং রহমত স্বরূপ মুসলমানদের জন্য। এই আয়াতটিতে গভীর একটি তাৎপর্যপূর্ণ কথা আল্লাহ তাআলা অত্যন্ত সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। এটি আপনার উপলব্ধি করা প্রয়োজন। আমি আমার সাধারণ জ্ঞানে যেটি উপলব্ধি করেছি যে আল্লাহ তাআলা অন্য আয়াতে এভাবে বলে দিয়েছেন যে এই কিতাব সমগ্র বিশ্ববাসীর জন্য উপদেশস্বরূপ, কিন্তু সেই উপদেশগুলোর মধ্য থেকে এটি অন্তরের রোগের নিরাময়, মানুষের হেদায়েত এবং রহমত স্বরূপ মুসলমানদের জন্য। এখানে মুসলমান বলতে আল্লাহ তাআলা বিশ্বাসীদেরকে বুঝিয়েছেন। যেমন সূরা বাকারার দুই এবং তিন নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, এ সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, এটি পথ প্রদর্শনকারী মুত্তাকিদের জন্য। এবং মুত্তাকি হচ্ছেন তারা যারা অদৃশ্যে বিশ্বাস স্থাপন করে, নামাজ কায়েম করে এবং আল্লাহ তাআলা তাদেরকে যে রিজিক দিয়েছে তা থেকে সে ব্যয় করে। এবং একই সূরার তার পরের আয়াতে আল্লাহ তাআলা এভাবে বলেছেন, যারা পরকালে নিশ্চিত বিশ্বাস করে। অর্থাৎ আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে এ বিষয়টি সুস্পষ্ট করেছেন যে বিশ্বাসী বা মুমিন, মুত্তাকি, ফরহেজগার বা মুসলমান প্রত্যেকের মূল বৈশিষ্ট্য হচ্ছে নিশ্চিত বিশ্বাস সেই আল্লাহ তাআলার নির্দেশিত বিষয়সমূহের প্রতি। এবং যদি আপনি বিশ্বাসী হন তবেই আপনার জন্য এই কোরআন রহমত, আপনার জন্য হেদায়েত স্বরূপ, আপনার জন্য আপনার অন্তরের রোগের নিরাময়। আর এর প্রেক্ষিতে এটি উপলব্ধির বিষয় যে পরকালে নিশ্চিত বিশ্বাস যে ব্যক্তি করেন তার আচরণ, তার কার্যক্রম, তার জীবনের উদ্দেশ্য সব কিছু যেমন হওয়া উচিত তেমনটি যদি আপনার মনের অনুভূতি হয়, প্রতিক্রিয়া হয়, তবেই আপনি নিশ্চিত বিশ্বাসী। আল্লাহ তাআলা আমাদের সকলকে।